এই পেশি, এই কোথায় গেলে? একটু ভেতরে আসো তো দেখি।
ডাক্তারবাবু বলুন, কি বলবেন?
ওই দেখো বাইরে একটা লোক দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো?
হ্যাঁ ডাক্তারবাবু, ওই লোকটা রোজ ওখানে দাঁড়িয়ে থাকে আর এই চেম্বারের দিকে তাকিয়ে থাকে। ব্যাপারটা আমিও এতদিন লক্ষ্য করেছি, কিন্তু কিছু বলিনি ওনাকে। আজকে কি ওনাকে ডেকে নিয়ে আসবো?
যাও, ওকে গিয়ে একটু ডেকে নিয়ে আসো তো।
এক্ষুনি যাচ্ছি ডাক্তারবাবু। আসুন আসুন, আপনি ভেতরে আসুন, ডাক্তারবাবু আপনাকে ডাকছেন।
কি ব্যাপার, আপনি কে বলুন তো? রোজ এই চেম্বারের দিকে তাকিয়ে থাকেন ঠিক সাড়ে ছটা বাজলে, ব্যাপারটা কি বলুন তো?
আগে ডাক্তারবাবু সেরকম কিছু নয়, আসলে আপনার চেম্বারের বাইরে লেখা আছে তো যে মহিলাদের সাড়ে ছটার সময় দেখানো হয়, সেই জন্যই আমি এখানে এসে দাঁড়িয়ে থাকি ওই মহিলাগুলোকে দেখার জন্য ডাক্তারবাবু।
আরে বাপরে বাপ, এ আবার কিরকম লোক রে বাবা! আরে ভাগেন তো এখান থেকে, আর যেন আপনাকে এখানে না দেখি, যান দূর হয়ে যান।
যা বাবা, আমি আবার কি করলাম? আচ্ছা ঠিক আছে, আসছি।
কিরকম টাইপের লোক।
তুমি আরও তো হেসো না, যাও বাইরে গিয়ে বসো, আর কোন পেশেন্ট এসে তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ডাক্তারবাবু ভেতরে আসবো?
হুম, চলে আসুন। বলুন আপনার সমস্যাটা কি?
ডাক্তারবাবু আমার নাকি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়েছে, বুঝলেন? কি করি বলুন তো? আমার আবার ওষুধ খেতে ইচ্ছা করে না, ওষুধের যা দাম বেড়েছে, দিনে দুটো করে ওষুধ খেতে হবে, কি করি বলুন তো? একটু ভাবনা চিন্তা করে কিছু একটা করে দিন তো আমাকে।
আপনার ওষুধে যখন এত ঝামেলা, তাহলে বেশি বেশি করে শাকসবজি খান, তাহলেই তো হবে। শাকসবজিতে কিন্তু অনেক আয়রন থাকে।
ডাক্তারবাবু আপনি যে কি বলেন, বাজার ফাজার যান নাকি না যান না একদম?
কেন বলুন তো?
আমি সেদিন বাজারে গেছিলাম, এইটুকখানি শাক বলেছিলাম দিতে, বললাম তিন টাকা দেবো দে না, তো দিল না কিছুতেই। আমি বললাম পরে পুষিয়ে দেবো, বলে না দশ টাকার কমে হবে না। এবার বলুন আপনি বাজারে গিয়ে কি কিনবো?
হুম, বুঝলাম, এ তো মহা বিপদ। তা বলছি আপনার কি কোনো মাতাল বন্ধু আছে নাকি?
কি যে বলেন না ডাক্তারবাবু, সে আর থাকবে না। পাশের বাড়ির পাঁচুদা প্রত্যেকদিন এক বোতল করে গিলে নেয়, বুঝলেন? আর আমিও ঝোপ বুঝে মাঝে মধ্যে গিয়ে ওই দু ঢোক মেরে দিই আর কি।
এখন থেকে আর দু ঢোকে চলবে না, গিয়ে সোজা চার ঢোক মেরে দেবেন, বুঝলেন?
সে নয় আমি চার ঢোক মেরে দেবো, কিন্তু ডাক্তারবাবু এই ব্যাপারটা তো আমি বুঝলাম না, দু ঢোকের জায়গায় আমি চার ঢোক কেন মারবো?
কারণ অ্যালকোহল আপনার অন্ত্র থেকে আয়রন অ্যাবজর্পশন ইনক্রিজ করে, তাই আয়রনের স্বল্পতা অনেক কমিয়ে দেয়। এর থেকে আয়রন আপনার বৃদ্ধি হবে, বুঝতে পারলেন?
ঠিক ঠিকই ডাক্তারবাবু, এটা আগে বলবেন তো। আমি রোজ বিনা পয়সায় পাঁচুদার কাছ থেকে হাফ বোতল মদ সাফ করে দিই, এবার একটু বেশি করেই না হয় দেবো। ঠিক আছে ডাক্তারবাবু, আমি মাইনাটা পেলেই আপনার ভিজিটটা দিয়ে দেবো। আজকে তাহলে আমি আসছি।
ওরে বলদের বলদ রে, ভিজিটটা তো দিলি না, অ্যামিনিয়া তোর তো একদিন ঠিক হবেই, আর তার সাথে লিভারটাও তোর খারাপ হবে। তখন তো আমার কাছেই আসবি, তখন আমি ঝোপ বুঝে কোপ মেরে দেবো। পেশি, এই পেশি, আরে এই কোথায় গেলে?
ডাক্তারবাবু আমাকে ডাকছিলেন?
এবার থেকে কোনো পেশেন্ট যদি আসে ভেতরে, তুমি খেয়াল রাখবে, যদি পয়সা না দিয়ে যায় ওখানে খপাত করে ধরবে আর পয়সাটা নিয়ে নেবে, একদম ছাড়বে না। একটু আগে একটা পেশেন্ট পাঠিয়ে এসেছিল, আমার কাছ থেকে সব কিছু জেনে নিয়ে তারপর চলে গেল একটা পয়সা না দিয়ে, বলে নাকি টাকা পয়সা পেলে তবে দেবো।
ও মা, তাই?
হুম, সেটাই তো বলছি। এরপর থেকে যদি কোনো পেশেন্ট পার্টি পয়সা না দিয়ে চলে যায় না, তাহলে আমি তোমার মাইনে থেকে পয়সা কাটবো সেটা। যাও বাইরে গিয়ে পেশে- পরের পেশেন্টকে পাঠিয়ে দাও, আর এদিকটা একটু খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
আরে আপনি এত হাঁপাচ্ছেন কেন? কি সমস্যা হয়েছে বলুন বলুন।
ডাক্তারবাবু আমার ছেলে পেট্রোল খেয়ে ফেলেছে, তারপর থেকে আর ওকে ধরতেই পারছি না, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, তারপর কোথায় পালিয়ে গেল কিছুতেই ধরতে পারছি না। ওকে থামানোর তাড়াতাড়ি কিছু একটা ওষুধ দিন ডাক্তারবাবু।
ও এই ব্যাপার, ও আপনাকে কোনো চিন্তা করতে হবে না, যান আপনি বাড়ি চলে যান, ওর পেট্রোল শেষ হয়ে গেলেই দেখবেন বাড়িতে ফিরে এসেছে।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু। ডাক্তারবাবু ভেতরে আসবো?
হ্যাঁ চলে আসুন।
ডাক্তারবাবু কেমন আছেন?
আমি তো খুব ভালোই আছি। তা অনেকদিন পরে কি ব্যাপার, এখন কেমন আছেন আপনি?
ডাক্তারবাবু আগের থেকে অনেকটা ভালো আছি, আপনার ওষুধে কাজ হয়েছে। আপনি আমাকে যেভাবে বলেছিলেন ওষুধ খেতে আমি সেইভাবেই খেয়েছি। আর আপনি আমাকে বলেছিলেন সিঁড়ি দিয়ে যাতে ওঠানামা না করতে কয় এক মাস, আমি ঠিক সিঁড়ি দিয়ে ওঠানামা করিনি। দেখুন আগের থেকে আমি অনেকটাই সুস্থ হয়েছি।
বাবা, এ তো খুব ভালো কথা। বলছি কি, যেভাবে ওষুধগুলো বলেছিলাম খেতে সেইভাবেই খেয়ে যাবেন, দেখবেন আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন।
বলছিলাম কি ডাক্তারবাবু, এবার কি আমি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবেন, আপনার তো আর কোনো সমস্যা নাই।
ওহ বাঁচালেন ডাক্তারবাবু, ওই পাইপ দিয়ে ওঠানামা করতে করতে আমার যে কি কষ্ট তাই এক মাসে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। আমার বাসা তো আসলে ওই পাঁচতলায়। ঠিক আছে ডাক্তারবাবু, আমি তাহলে আসি।
আরে বাপরে, এ কি পাবলিক রে বাবা। এই পরের জন কি আছে, তাড়াতাড়ি ভেতরে আসো।
ডাক্তারবাবু ভেতরে আসবো?
হুম চলে এসো। হুম বলুন, কি হয়েছে আপনার, কি সমস্যা হয়েছে?
ডাক্তারবাবু আমি ওই পাশের বোচা ডাক্তারের কাছে গিয়েছিলাম, তা বোচা ডাক্তার আমাকে এই প্রেসক্রিপশনটা দিল, দিয়ে বললো এই ওষুধগুলো কিনে নিতে। তাই গিয়ে এতে যা লেখা আছে আমি তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু ওষুধের দোকান গেলাম, সে ঠিক বুঝে নিল আর কতগুলো পয়সা নিয়ে নিল কয়েকটা ওষুধ দিয়ে। একটু বলবেন এই ব্যাপারগুলো কি আমি ঠিক বুঝতে পারছি না, একটু বলবেন আপনি কি লেখা আছে এতে?
ওই প্রেসক্রিপশনটা দেখি একবার। হুম, বাইরে ভিজিটটা দিয়েছেন তো?
হ্যাঁ ডাক্তারবাবু, ওই পাঁচশো টাকা নিল।
এখানে যেটা লেখা আছে সেটা হলো আমি লুটে নিয়েছি রে, এবার তোরা লুটে নে রে পাগলা।
হ্যাঁ কি বললেন?
এই নিন প্রেসক্রিপশনটা। হ্যাঁ এটাই লেখা আছে, এবার যান।
ডাক্তারবাবু ভেতরে আসবো?
হুম চলে এসো।
ডাক্তারবাবু আমাকে বাঁচান, আমার ঠিক মতো প্রস্রাব হয় না, আর প্রস্রাব করতে গেলে প্রচন্ড জ্বালা পোড়া করে। কিছু ওষুধ দেন, কিছু ওষুধ দেন ডাক্তারবাবু।
হুম, মেশিনটা তো নষ্ট হয়ে গেছে, মেশিন পাল্টাতে হবে।
কি বললেন ডাক্তারবাবু, এইটা কি করে সম্ভব?
এ বাবা, যে মেশিনটা দিয়ে আপনার টেস্ট করব সেই মেশিনটাই তো খারাপ হয়ে গেছে, সেইটাই বলছি। আপনি এক কাজ করুন, আপনি কালকে আসুন, আমি মেশিনটা ঠিক করে নিই। একটু কষ্ট করে আজকের দিনটা পেশাব করে নিন, কালকে আসুন।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু। ও মা গো, ওরে বাবা রে,
ওরে বাবা, আমি বাড়ি যাবো, আমি এখানে থাকবো না, ওরে বাবা রে।
পেশি, আরে এই পেশি, বাইরে এত চেঁচামেচি হচ্ছে কেন? ওদেরকে ধরে ভেতরে নিয়ে এসো।
এক্ষুনি আসছি ডাক্তারবাবু।
কি ব্যাপার, তোমরা বাইরে এত চেঁচামেচি করছো কেন? জানো না এটা ডাক্তারখানা, কত রকমের রুগী আছে এখানে?
আর ডাক্তার বাবু, এই ছিলাম রক্ত দিতে, সে আঙুলের মধ্যে ফুটো কইরা রক্ত নিয়ে আনিল, ও কি ব্যথা করতাছে।
এই যে আঙুলের রক্ত নিল ওর, আর তুমি এত জোরে জোরে কাঁদতাছো কেন? কি ব্যাপার তোমার?
কি বলবো ডাক্তার বাবু, ও তো রক্ত দিতে এসেছিল, তা আঙুল ফুটো করে ও রক্ত নিয়ে নিল, আর আমি তো পেশাব দিতে এসেছি, তাহলে আমার কি অবস্থা হবে? আমি দেবো না পেশাব, আমি করবো না কোনো পেশাব পরীক্ষা, আমি বাড়ি যাব।
আ ভগবান, এ কাদের পাল্লাই পড়লাম।